নমস্কার বন্ধুরা, anu real vlogs আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি নিরামিষ একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছি। এই গরমে এই রকম একটি নিরামিষ পদ যদি থাকে সেক্ষেত্রে মাছ মাংস কিন্তু আর কিছু দরকার হয় না, এই দিয়েই কিন্তু আঙুল চেটে খেয়ে নেওয়া যায়। তো এই রান্নাটি করব, তার জন্য এখানে দেখতে পাচ্ছেন ঝিঙে বেশ খোসা ছাড়িয়ে বড় বড় টুকরো করে কেটে রেখেছি, আর এখানে একটি মিডিয়াম সাইজের আলু বেশ ছোট সাইজে কেটে রেখেছি। এই দিয়েই কিন্তু আজকে রান্নাটি হয়ে যাবে। তো রান্নাটি করব, তার জন্য ওভেনের উপর কড়াই বসিয়ে 2 টেবিল চামচ তেল দিয়েছি। তেল গরম করে এই তেলের মধ্যে কেটে রাখা আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো একটু লাল করে ভেজে নেব। আলু এখানে ভাজা হয়ে গেছে, এখন একটি পাত্রে তুলে নিচ্ছি। তো বন্ধুরা, এই রান্নাটি কিন্তু ভীষণ সিম্পল আর খেতেও কিন্তু বেশ সুস্বাদু হয়। তো এবার আরও 2 টেবিল চামচ তেল এর মধ্যে দিয়ে দিচ্ছি। এখন হাফ চামচ মতো কালো জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি। এবার ঝিঙের টুকরোগুলো দিয়ে দিচ্ছি। 2 থেকে 3 মিনিট এইভাবে ভেজে নেব। তো বন্ধুরা, এটা কিন্তু ভীষণ কম তেল মশলায় রান্না হয়ে যায়, বেশি কিন্তু তেলেরও দরকার পড়ে না আর মশলারও দরকার পড়ে না। গরমের জন্য কিন্তু ভীষণই ভালো একটি রেসিপি। তো ঝিঙে একটু নাড়াচাড়া করে দিয়ে এখন ঢাকা লাগিয়ে দিলাম। এটা কিছুক্ষণ হোক, ততক্ষণে আমি মশলাটা বানিয়ে নেব। তার জন্য এক টুকরো আদা দেখতে পাচ্ছেন মিক্সিং জারে দিলাম। ঝালের জন্য 5 থেকে 6টা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। আর এখানে হাফ চামচ মতো সাদা জিরে দিয়ে দিচ্ছি আর 2 টেবিল চামচ মতো পোস্ত দিয়ে দিচ্ছি। যেহেতু ঝিঙে পোস্ত রেসিপি, তাই পোস্তর পরিমাণটা একটু বেশি দিতে হবে। এখানে 5 থেকে 6টা কাজু দিয়ে দিচ্ছি। অল্প পরিমাণে জল দিয়ে বেশ মিহি পেস্ট বানিয়ে নেব। কাজু আপনারা চাইলে না দিতেও পারেন, তবে কাজু দিলে কিন্তু এই রেসিপিটির স্বাদ অনেক মাত্রায় বেড়ে যায়। এখানে দেখতে পাচ্ছেন বেশ পেস্ট মিহি করে বেটে নিয়েছি। এদিকে ঢাকাটা তুলে নিচ্ছি। 2 মিনিট ঢাকা দিয়ে রান্না করার পরে দেখতে পাচ্ছেন ঝিঙে থেকে অনেকটা জল বেরিয়েছে। এখন কিন্তু আমি এর মধ্যে লবণ দেব না, এখন লবণ দিলে কিন্তু ঝিঙে থেকে আরও জল বেরোতে পারে। এবার বেটে রাখা মশলা দিয়ে দিচ্ছি। এখন মশলার সাথে ঝিঙে বেশ খানিকক্ষণ কষিয়ে নেব। মশলার কাঁচা গন্ধ যতক্ষণ না পর্যন্ত চলে যাচ্ছে ততক্ষণ মশলাটা একটু কষিয়ে নেব। এর মধ্যে 1 চিমটে হলুদ দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে হলুদ না দিতেও পারেন, আমি একটু কালারের জন্য দিলাম। তবে ঝিঙে পোস্ত সাদা হলেই ভালো লাগে দেখতে। তো এখানে মশলা দেওয়ার পর মিডিয়াম টু লো ফ্লেমে 3 থেকে 4 মিনিট এইভাবে একটু কষিয়ে নিলাম। বন্ধুরা, এই ঝিঙে পোস্ত রেসিপিটি আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে দেওয়ার অনুরোধ করছি, কারণ আপনাদের একটি লাইক আমার কাছে কিন্তু অনেক অনেক মূল্যবান। তো এখানে 3 মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পরে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি। লবণ দেওয়ার পর আরও 2 মিনিট এইভাবে নাড়াচাড়া করে নেব।
বন্ধুরা, আমার সাথে থাকার জন্য কিন্তু চ্যানেল সাবস্ক্রাইব করে অবশ্যই বেল নোটিফিকেশনটা অন করে রাখবেন, তাতে কিন্তু আমি আগামী দিনে যখন নতুন ভিডিওর আপলোড দেবো তার নোটিফিকেশন আপনারা সকলের প্রথমে পেয়ে যাবেন। তো 2 মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পরে এর মধ্যে আগে থেকে ভেজে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। আলু দেওয়ার পর আবারও 1 মিনিট এইভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। এখন পরিমাণ মতো জল দিয়ে একটুখানি হতে দেব। তো জলের পরিমাণ দেখতে পাচ্ছেন খুব বেশি দিইনি, কারণ এই ঝিঙে পোস্ত রেসিপিটা আমি একটু মাখা মাখা বানাবো। আর ঝিঙে আগে থেকেই সেদ্ধ হয়ে গেছে, আলু কিন্তু অর্ধেক সেদ্ধ হয়ে গেছে, তার জন্য অল্প পরিমাণে জল দিলাম। এখন 3 থেকে 4 মিনিট ঢাকা দিয়ে রান্না করলাম, তারপর ঢাকাটা তুলে নিয়েছি। দেখতে পাচ্ছেন তরকারির গ্রেভি হয়ে এসেছে। একখানে আলু ঝিঙে সমস্ত উপকরণ কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এবার আমি স্বাদের জন্য অল্প পরিমাণে চিনি দিয়ে দিচ্ছি। ঝিঙে পোস্ত একটু মিষ্টি দিলে খেতে বেশি ভালো লাগে, যার কারণে আমি একটু চিনি দিলাম। আর এখানে আমি ওপর থেকে 1 টেবিল চামচ মতো সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তো পোস্তের রেসিপি নামানোর আগে সর্ষের তেল দিলে কিন্তু স্বাদ খুব ভালো হয় আর এর ফ্লেভারটাও খুব সুন্দর আসে, যার জন্য আমি সর্ষের তেলটা দিলাম। তো রান্নাটা একদম রেডি হয়ে গেছে। এখন আমি কিন্তু এটি নামিয়ে নেব। এটি কিন্তু গরমের দিনে গরম গরম ভাতের সাথে ভীষণই ভালো লাগবে আর নিরামিষ দিনের জন্য পারফেক্ট একটি রান্না। এই রান্নাটি একদিন হলেও বাড়িতে ট্রাই করে দেখুন, আশা করছি আপনাদের সকলেরই খুব খুব ভালো লাগবে। আর এই রেসিপিটি থাকলে কিন্তু আর অন্য কোনো কিছুরই দরকার পড়বে না। এই পোস্তের রেসিপিটি দিয়েই এক থালা ভাত নিমেষেই খাওয়া হয়ে যাবে।